স্বাগতম পৃথিবীর অন্যতম বিশাল এবং আধুনিক মেগা ফ্যাক্টরিতে, যেখানে বিজ্ঞানের উৎকর্ষতা। এই বিশাল সাইলো বা ট্যাঙ্কগুলোতে জমা থাকে হাজার হাজার লিটার ভেজিটেবল অয়েল এবং ফ্যাট, যা এই প্রক্রিয়ার মূল উপাদান।
পুরো প্রক্রিয়াটি নিয়ন্ত্রিত হয় একটি অত্যাধুনিক কন্ট্রোল রুম থেকে, যেখানে প্রতিটি ফোঁটার হিসেব রাখা হয় নিখুঁতভাবে।
পাইপলাইনের এই জটিল জালের মধ্য দিয়ে কাঁচামালগুলো ছুটে চলে তাদের পরবর্তী গন্তব্যে। এখানে শুরু হয় স্যাপনিফিকেশন বা সাবান তৈরির প্রাথমিক ধাপ। তেল এবং ক্ষারের মিশ্রণ ঘটে এই বিশাল কড়াইয়ে।
সোডিয়াম হাইড্রোক্সাইড বা লাই অত্যন্ত সতর্কতার সাথে স্প্রে করা হয়, যাতে রাসায়ন বিক্রিয়াটি নিখুঁত হয়।
উচ্চ তাপে ফুটতে থাকা এই মিশ্রণটি ধীরে ধীরে তরল সাবানে রূপান্তরিত হতে শুরু করে। এরপর লবণ যোগ করে সাবানকে গ্লিসারিন এবং অন্যান্য অপদ্রব্য থেকে আলাদা করা হয়। বারবার ধোয়ার মাধ্যমে নিশ্চিত করা হয় যে সাবানটি 100% বিশুদ্ধ এবং ক্ষতিকর কেমিক্যাল মুক্ত। অবশেষে আমরা পাই বিশুদ্ধ তরল সাবানের এই ঘন স্রোত, যা এখন পরবর্তী ধাপের জন্য প্রস্তুত।
তরল সাবানকে কঠিন করার জন্য পাঠানো হয় এই বিশাল ভ্যাকুয়াম স্প্রে ড্রায়ারে। এখানে নিমিষেই জলীয় বাষ্প শুষে নিয়ে তরল সাবানকে ছোট ছোট দানায় পরিণত করা হয়।
তুষারের মতো ঝরতে থাকা এই দানাগুলোকে বলা হয় সোপ নুডলস। এই সোপ নুডলসগুলোই হলো আধুনিক সাবানের ভিত্তি। এগুলো এখন কনভেয়র বেল্টে করে এগিয়ে চলে। লেজার সেন্সর প্রতিটি দানার আর্দ্রতা এবং মান যাচাই করে নিচ্ছে চোখের পলকে।
টনকে টন সোপ নুডলস জমা হয় এই বিশাল স্টোরেজ সাইলোতে।
এইবার সময় হলো সাবানকে তার নিজস্ব চরিত্র দেওয়ার। নুডলসগুলো প্রবেশ করে মিক্সিং চেম্বারে। বিশ্বসেরা পারফিউমারদের তৈরি সুগন্ধি তেল ফোঁটায় ফোঁটায় যোগ করা হয়। সাথে যোগ করা হয় নিরাপদ ফুড গ্রেড কালার বা রং, যা সাবানকে করে তোলে আকর্ষণীয়। শক্তিশালী ব্লেডগুলো রং এবং সুগন্ধিকে সাবানের অণুর সাথে মিশিয়ে দেয়। মিশ্রণটিকে আরও মসৃণ করতে পাঠানো হয় থ্রি রোল মিল মেশিনে। এই রোলারগুলো প্রচণ্ড চাপে সাবানের মিশ্রণকে পিষে কাগজের মতো পাতলা রিবনে পরিণত করে। এই ধাপটি সাবানের টেক্সচারকে করে তোলে মাখনের মতো মসৃণ।
পিষে ফেলা সাবানগুলো এবার প্রবেশ করে ডুপ্লেক্স প্লডার নামের শক্তিশালী যন্ত্রে। এখানে একটি বিশাল স্ক্রু বাতাসের প্রতিটি কণা বের করে দিয়ে সাবানকে কঠিন করে তোলে। তাপমাত্রা নিয়ন্ত্রণ করা হয় অত্যন্ত সতর্কতার সাথে, যাতে সুগন্ধ নষ্ট না হয়। অবশেষে মেশিনের মুখ দিয়ে বেরিয়ে আসে অবিরাম একটি লম্বা সাবানের দণ্ড। এই অন্তহীন সাবানের বারটি দেখতে অনেকটা বিশাল এক লম্বা সাপের মতো। লেজার প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করা হয় বারের আকার যেন মিলিমিটারের ভগ্নাংশেও ভুল না হয়। কাটার আগে সাবানটিকে শক্ত করার জন্য কুলিং টানেলের ভেতর দিয়ে চালনা করা হয়। প্রতিটি ব্লকের ওজন এবং আকার হয় হুবহু একই রকম। এরপর আসে স্ট্যাম্পিংয়ের পালা। ভারী ছাঁচগুলো সাবানের উপর চেপে বসে। কোম্পানির লোগো এবং ডিজাইন খোদাই হয়ে যায় প্রতিটি সাবানের গায়ে। একই সাথে সাবানের কোণাগুলো মসৃণ করে একটি সুন্দর ওভাল বা রাউন্ড শেপ দেওয়া হয়। ছাঁচ থেকে বেরিয়ে আসে চকচকে, সুগন্ধি, সম্পূর্ণ প্রস্তুত একটি সাবান। এই মেশিনগুলো প্রতি মিনিটে শত শত সাবান স্ট্যাম্প করতে সক্ষম।
বাড়তি অংশগুলো ফেলে দেওয়া হয় না, বরং রিসাইকেল করে আবার মূল প্রক্রিয়ায় ফিরিয়ে নেওয়া হয়।
কম্পিউটার ভিশন ক্যামেরা প্রতিটি সাবানের ফিনিশিং চেক করে। সামান্য ত্রুটি থাকলেও এয়ার জেট সিস্টেম সেই সাবানটিকে লাইন থেকে ছিটকে ফেলে দেয়। প্যাকেজিংয়ের আগে সাবানগুলোকে শেষবারের মতো পলিশ করা হয়। এইবার সুশৃঙ্খল সৈনিকের মতো সারিবদ্ধভাবে সাবানগুলো এগিয়ে চলে প্যাকেজিং ইউনিটের দিকে। সেখানে অপেক্ষা করছে বিশালাকার মোড়কের রোল। ফ্লো র্যাপিং মেশিনে চোখের পলকে সাবানগুলো মোড়কে আবৃত হয়ে যায়।
সঠিক মাপে কেটে প্রতিটি প্যাকেটকে আলাদা করা হয়।
প্যাকেটজাত করার পরও ওজন মাপা হয়, যাতে গ্রাহক সঠিক পরিমাণ পণ্য পান। পারিবারিক প্যাক বা বান্ডেল তৈরির জন্য রোবটগুলো একাধিক সাবানকে একত্রিত করে। সেগুলোকে আবার একটি বড় প্লাস্টিকের আবরণে মুড়ে দেওয়া হয়।
অন্যদিকে কার্টনিং মেশিন স্বয়ংক্রিয়ভাবে চ্যাপ্টা পিচবোর্ড থেকে বাক্স তৈরি করে নিচ্ছে। দ্রুতগতির ডেল্টা রোবটগুলো নিখুঁত নিশানায় সাবানের বান্ডেলগুলো বাক্সে ভরে দেয়। বাক্স ভর্তি হলে তা স্বয়ংক্রিয়ভাবে টেপ দিয়ে আটকে দেওয়া হয়। শিপিং লেবেল এবং বারকোড লাগিয়ে দেওয়া হয় প্রতিটি কার্টনের গায়ে। বিভিন্ন লাইন থেকে আসা শত শত বাক্স এসে মেশে প্রধান কনভেয়র বেল্টে। এই শক্তিশালী রোবোটিক আর্মটি মানুষের সাহায্য ছাড়াই ভারী কার্টনগুলোকে প্যালেটের উপর সাজায়। পরিবহনের সময় যাতে পড়ে না যায়, তাই পুরো প্যালেটটিকে পলিথিন দিয়ে মুড়ে ফেলা হয়। উৎপাদনের ফাঁকে ফাঁকে স্যাম্পল নিয়ে আসা হয় এই অত্যাধুনিক ল্যাবরেটরিতে।
ত্বকের জন্য সাবানটি নিরাপদ কিনা তা নিশ্চিত করতে পিএইচ লেভেল পরীক্ষা করা হয়।
পরীক্ষা করা হয় সাবানের ফেনা তৈরির ক্ষমতা এবং স্থায়িত্ব।
এমনকি সাবানটি সহজে ভেঙে যাবে কিনা তাও যাচাই করা হয় কঠোরভাবে। এই বিশাল গুদামে এখন মজুত আছে লক্ষ লক্ষ সাবান, যা ছড়িয়ে পড়বে বিশ্বের নানা প্রান্তে। একটি দীর্ঘ এবং জটিল প্রক্রিয়ার সমাপ্তি ঘটিয়ে সাবানগুলো এখন আপনার হাতে পৌঁছানোর অপেক্ষায়। মানুষ এবং মেশিনের এই অদ্ভুত সমন্বয়েই সচল থাকে আধুনিক সভ্যতার চাকা। ইনসাইড the mega ফ্যাক্টরির আজকের পর্ব এ পর্যন্তই। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো বিস্ময় নিয়ে।